জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে চোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ।
ওই কোথায় টগর সোনা চাঁদের কোনা?
এত দেরি করলে হয় বল? তোর অপেক্ষা করতে করতে আমি চা বসিয়ে ফেললাম।
আরে বাবা, একটুই তো দেরি হলো নাকি? হ্যাঁ, ভালোই তো হয়েছে, একদম পুজো সেরেই এবারে গরম চায়ে চুমুকটা দেবো। আরে এটা কি যাতা জিনিস রে, এটা দোকান পুজো বলে কথা রে টগর। হ্যাঁ রে, আর দেরি করিস না, তুই এক কাজ কর, তুই হাত ধুয়ে নে, দিয়ে ধূপ ধরিয়ে নে, আমি পাঁচালি পড়ছি, আমার সঙ্গে সঙ্গে পড়বি আর ধূপটা ঘোরাবি এরকম করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
চ, রেডি তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আমি বলবো, আমার সঙ্গে সঙ্গে বলবি, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
রক্ষা করো মা গো তুমি, সঙ্গে থেকো খালি,
রক্ষা করো মাগো তুমি সঙ্গে থেকো খালি,
আমার খাবার খেয়ে যেন খদ্দের দেয় তালি।
আমার খাবার খেয়ে যেন খদ্দের দেয় তালি।
আহ, বাটার রুটি চাও কফি বাড়াও সবার টেস্ট,
বাটার রুটি চাও কফি বাড়াও সবার টেস্ট।
টোস্টকে করো সেরার সেরা এই এলাকার বেস্ট,
হ্যাঁ, টোস্টকে করো সেরা সেরা এই এলাকার বেস্ট।
দোকান আমার হোটেল হবে এটাই মনের ইচ্ছে,
হ্যাঁ, দোকান আমার হোটেল হবে এটাই মনের ইচ্ছে।
কপাল আমার বড্ড খারাপ লস করিয়ে দিচ্ছে,
কপাল আমার বড্ড খারাপ লস করিয়ে দিচ্ছে।
দুধে ভাতে রাখো আমায় বসন্ত হোক স্বামী।
দুধে ভাতে রাখো আমার। এই লাইনটা করতে গেল রে।
আহা, এই পুজোর মাঝখানে কথা বলবি তো একদম, যা বলছি চোখ বন্ধ করে চুপচাপ বল আর ধূপ ঘুরিয়ে যা, বল।
দুধে ভাতে রাখো আমায় বসন্ত হোক স্বামী,
দুধে ভাতে রাখো আমায় বসন্ত হোক স্বামী।
বসন্ত যার মামা হবে আমি হব তার মামি।
হ্যাঁ,
আহ, বসন্ত যার মামা হবে আমি হব তার মামি।
বসন্ত যার মামা হবে আমি হব তার মামি।
বাহ। এরপর দোকান প্রণাম করে আমার আশীর্বাদ নেই।
দোকান প্রণাম করে আমার আশীর্বাদ নে।
আরে বাবা সুরবাদ,
আরে বাবা সুরবাদ,
এ ধুর কোলা পোড়া খা। আরে বাবা পাঁচালি পড়া শেষ হয়ে গেছে রে বাবা, পুজো শেষ, ওসব বাদ দে। এবার তুই আমার আশীর্বাদ নে।
এই তোর আশীর্বাদ নিতে যাবো কোন দুঃখে রে?
দুঃখে কেন নিবি, আনন্দ নে। আফটার অল আমি তোর উঠবি স্বামী।
এই শোন, তুই উঠবি না বসবি সেটা তোর ব্যাপার, তোকে আমার স্বামী বলতে বয়ে গেছে।
এরকম করলে হয়? আমি তোর দোকানের মঙ্গলের জন্য কত কষ্ট করে পাঁচালি পাঠ করে বেশ মন থেকে একদম পুজো করলাম, আর তুই কি এইসব বলছিস? তুই না ওই দিনকে দিন ওই রাজহাঁস হয়ে যাচ্ছিস জানিস তো।
এই রাজা হয়ে যাচ্ছিস মানে?
রাজহাঁস হয়ে যাচ্ছিস মানে? রাজহাঁস দেখিস না, ওই জল দেখে প্যাক প্যাক করে, আর তুই আমাকে দেখলেই সারাদিন শুধু খ্যাক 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 করিস।
এই তুই আমাকে এত ভালোবাসিস কেন রে? আমার না আছে রূপ না আছে গুণ।
কি বলছিস রে টগর? হ্যাঁ, এইগুলো একদম বলবি না রে, তোর গুণ নেই। তুই কত ভালো এটা ওটা সেটা রান্না করতে পারিস বলতো, হ্যাঁ? আর যেগুলো পারিস না সেগুলো তুই শিখে নিবি।
আর রূপ?
তোর রূপ তো ছাই চাপা আগুন রে। তোর মাথার উপরে ওই হিমালয়টা যদি খুলে দিস, ওই চুলগুলো ঝর্ণার মতো মুখের দুপাশ দিয়ে বেয়ে বেয়ে নামবে, তখন মনে হবে যেন সারা পাড়ায় বন্যা চলে এসছে রে টগর।
হ্যাঁ। এই জানিস, আমারও খুব ইচ্ছে হয় আমি ওই বিউটি পার্লারে যাব, তারপর গিয়ে ওই ফেসিয়াল করব, কিন্তু তারপর তো ঘুরে ফিরে ঢুকতে হবে এই গুমটিতে। আমার একদিকে ঝুলবে কলা আর একদিকে ডিম।
বাহ, আর তোর সামনে যে আমি ঝুলবো সেটা একবার দেখলি না বল? সত্যি। আরে তুই যাবি তো যা বিউটি পার্লারে, কে বারণ করেছে?
বিউটি পার্লারে যা, তুই কত খরচা জানিস? তারপর আবার গিয়ে ওই টমেটো শসা এসব মুখে চাপিয়ে রাখতে হবে।
শশা টমেটো যদি চাপিয়ে রাখার পরে যদি চকচকে দেখতে হয়ে যায়, তাহলে সবচেয়ে চকচকে দেখতে হবে তো দাড়ি পাল্লারে। সারাদিনে দাড়ি পাল্লার উপরে কত কিলো কিলো শশা আর টমেটো চালানো হয় বলতো? হ্যাঁ
যেটা জানিস না সেটা নিয়ে কথা বলতে আসবি না, ঠিক আছে? এই তোদের সাথে মিশে মিশে আমি সারা রাত ধরে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব স্বপ্ন দেখছি।
হ্যাঁ,
হুম
ভয়ঙ্কর স্বপ্ন।
হুম।
কি কি কি?
এই কালকে দেখেছি যে বাজারে ওই পুলিশ মানুষগুলো সব বিক্রি হচ্ছে, বুঝেছিস? ওই শাহরুখ খান 2 লাখ টাকা, তারপর আবার ওই সালমান খান 1.5 লাখ টাকা, আর ওই প্রভাস ও 1 লাখ টাকা।
ও এই টগর বলছি, লোকাল কাউকে দেখিস নি?
হ্যাঁ, লোকালে দেখেছি, ওই তুই, ধনাদা, কাঞ্চাদা আর ওই তোর বাবু একসঙ্গে বেঁধে বিক্রি হচ্ছিলি।
ও মা, কি বলিস রে? এই বলছি কত কত দিয়ে বিক্রি হচ্ছে? হ্যাঁ, 10 টাকা আটি?
ওই 10 টাকা আটি।
ওই হরিবাবু ধনঞ্জয় দা কাঞ্চন না হতে পারে, আমি বসন্ত 10 টাকা আটিতে বিক্রি হতে পারে না। আমার ডিমান্ড জানিস? হ্যাঁ, এই বসন্তের ডিমান্ড জানিস? আরে বাজারে গেলে এই দোকানদার হাত ধরে বলে এই তুমি এদিকে এসো, এ বলে আরে তুমি এসো না।
হুম হুম।
হ্যাঁ, ডিমান্ডই আলাদা। আমি হতে পারি
সে তো তোকে হাত ধরে টানাটানি করে তোর ধার বাকির মালের টাকা আদায় করার জন্য রে।
সে যে জন্যই হোক, আরে টানে তো আপনার। হ্যাঁ বাবু বলছি, তুই যে বলছিলিস যে মুদ্রা কথা যেটা, তুই বলছিস ওই বিউটি পার্লারে যাবো, আরে যা না, আরে আমি খরচা দেবো, আমি খরচা দেবো, যা।
তুই খরচা দিবি? তা তুই টাকা পাবি কোত্থেকে শুনি?
আহা, আরে সে তোর জেনে কি লাভ, আরে তুই যাবি কিনা সেটা বল।
হুম, যাবো যাবো।
হ্যাঁ, তাহলে তুই যা, ওখানে গিয়ে সমস্ত কিছু ফেসিয়াল টেসিয়াল করে বলবি আমি অনলাইনে পেমেন্ট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে যাই।
হ্যাঁ,
এই কিন্তু আমার দোকানটা।
আরে বাবা দোকান খোলা থাক, আমি আছি তো নাকি।
হুম, তাহলে যাই, কি বল?
হ্যাঁ তুই যা,
হুম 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 হুম, টাটা।
সাবধানে যাবি, একদম ফর্সা টুকটুকে হয়ে চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বসন্ত, বসন্ত।
হ্যাঁ হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু।
তিনবার করে হ্যাঁ বাবু বলার মানে আমি কি কানে কম শুনি নাকি মোটেই শুনতে পারি না?
এই এই না না, আপনি ডাকলেন না বসন্ত বসন্ত বসন্ত, তিনবার ডাকলেন, তাই আমি তিনবার বললাম হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু।
চামড়া বলছি, এই গামছাটায় এত গন্ধ হয়েছে কেন?
মোটেই হতে পারে না,
এটা একটু ভালো করে সাবান দিতে পারিস না?
গন্ধ হতেই পারে না।
গন্ধ হতে পারে না?
না,
ভালো করে শুয়ে দেখো।
বলছি সাবান ঘষতে পারেন না?
কালকেই আমি ওতে ভালো করে সাবান দিয়েছি, কচলে কচলে লাগিয়েছি।
আহা বাবু, আমি এর কথা বলছি না, বলছি আপনি নিজের গায়ে একটু সাবান ঘষতে পারেন না?
বসন্ত, অর্বাচীন, অসভ্য। জমিদার হরিপ্রসন্ন ঘোষকে বলে গায়ে সাবান লাগাতে। তুই জানিস আমাদের বাড়িতে গায়ে সাবান লাগানো নিয়ম নেই। আমরা অন্যকে দিয়ে ঘষাঘষি করাই, নিজেরা কখনো জমিদার হয়ে ঘষাঘষি করি না। একবার আমার দাদু গায়ে সাবান দিয়েছিল বলে তার বাবা তাকে তেজ্যপুত্তর করে দিয়েছিল।
কেন কেন ত্যায্যমুক্ত করেছিল কেন?
কেন? অসভ্য। ওরে রাজা রাজরা, নবাব, জমিদার, তারা আতর লাগাবে, তারা অন্য অন্য সুগন্ধি লাগাবে, গোলাপ জল লাগাবে। শুনেছিস কখনো যে সিরাজ দৌলা কল পাড়ে বসে ঘ্যাস ঘ্যাস করে সাবান ঘষছে? ওরে আমরা
হ্যাঁ, এই আপনি কোথায় কোথায় এই আমরা আমরা এই আমরা আমরা করেন কেন বলুন তো?
আমরা আমরা বলবো না, আমরা হচ্ছি জমিদার, আমাদের মধ্যে সবসময় আমরা ব্যাপারটা থাকবে। আমাদের আমরা, গায়ের চামড়া আর ঘরের কামড়া, এই তিন, বুঝলি?
আমার আর বুঝে কাজ নেই। হ্যাঁ আপনি বরং আসুন।
বাহ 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 বাহ, আমি নাকি আসবো, আমি রোদে পুড়ে বাজার করে বাজার নিয়ে আসবো, আর উনি এখানে বসে বসে বগলে বাজাবেন। অসভ্য আর বা আছেন। যা বাজারে গিয়ে আজকে একটু স্পেশাল জিনিস আনবি। ওই আমের মধ্যে নিবি ল্যাংড়া আর মাছের মধ্যে নিবি ট্যাংরা।
হ্যাঁ ওই আমের মধ্যে ল্যাংড়া নেবো, মাছের মধ্যে ট্যাংরা নেবো, আর বাজারের চ্যাংড়া দোকানদারগুলো আমাকে ধার দেবে?
কেন দেবে না, সে ব্যবস্থা আমি করবা। হ্যাঁ, এটা মুখে লাগিয়ে নেবে, নিয়ে তারপর বাজার করবি। যা।
হরি গো।
আর শোন, ভালো করে 500 তেঁতুল নিস তো।
এ তেঁতুল? এ বাবু বলছি প্রতিদিন আপনার এই তেঁতুল খেতে বিরক্ত লাগে না?
না লাগে না, তেঁতুল খেতে আমার ভালোই লাগে। শেষ পাতে তেঁতুলের চাটনি আর থালায় ঘষে ঘষে যখন খাই, থালাটাও ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। আর কথা বাড়িও না, তুমি এখন এসো।
সত্যি বাবু আপনি অন্য বাবুর মতো না, এটা সত্যি।
সেটা যদি তুমি মুখ ফুটে নাও বলতে, তাও আমি জানি আমি আর অন্য বাবুদের মতো নই। এসো, গাত্রোত্থান করো।
ঠিক আছে বাবু, আর চিনতে পারবে না কেউ না?
না,
কেউ পারবে না না বাবু?
কেউ না,
একদম পারবে না না? সত্যি তো বাবু? এ বাবু সত্যি তো?
চড়িয়ে দেবো এখন।
ঠিক আছে বাবু।
বসন্তটাকে বাজারে পাঠানো গিয়েছে, নিশ্চিন্ত। আজকে বলেছিল চারজন বাজারে গেলে মেরে আমার দুটো ঠ্যাং ভেঙে দেবে। চারজনে মিলে দুটো ঠ্যাং কি করে ভাঙবে সে তাদের ব্যাপার, এখন বসন্ত বুঝবে। পরের ঠ্যাং পরমানন্দ, সে দুটোই ভাঙুক আর যাই ভাঙুক তাতে আমার আনন্দ।
না হয় খেতে খেয়ে সিঁড়িতে ওঠ, ওঠ।
ঠিক আছি তো দাদা?
হ্যাঁ, কি দেখতে পাচ্ছিস না তো?
না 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 না, আমি কিছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ নে, নাব নাব, সিঁড়ি আছে, সিঁড়ি আছে।
নামবো? সিঁড়ি সিঁড়ি আছে? আচ্ছা নামলাম।
না এবার সোজা এগো, এক দুই, আর হ্যাঁ ঠিক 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 ঠিক, স্টপ স্টপ, বাঁদিক বাঁদিক বাঁদিক।
এবার কোন দিকে যাবো? সোজা? ঠিক যাচ্ছি। বাঁদিক? আচ্ছা এদিকে
হ্যাঁ এগো, সিঁড়িতে উঠবি, সিঁড়ি আছে, এই সিঁড়ি আসছে আসছে, সিঁড়ি আসছে, সিঁড়ি আসছে।
সিঁড়ি কই? সিঁড়ি কই?
হ্যাঁ একটা দুটো তিনটে, এবার ডান দিক নে, হ্যাঁ নে, যা ঠিক আছে।
হ্যাঁ পেয়েছি পেয়েছি। কোন দিকে? ডান দিকে? ঠিক যাচ্ছি।
এই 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 কি আছে? বেয়াদব, আর আছে। হ্যাঁ চলাও। হ্যাঁ, আরে মানুষ বসে খবরের কাগজ পড়ছে, তার গায়ের উপরে এসে পড়া, এটা কি ব্যাপারটা কি?
দাদা মিছি মিছি রাগ করছেন আপনি।
চুপ! মিজে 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 দুটো ছেলে মিলে ভর দিনের বেলায় লুকোচুপি খেলছো নাকি কি চুয়াচুই খেলছো, সেটা মিজে মিজে।
আরে দূর বাবা, ওসব কিছুই খেলছি না আমরা, আমরা প্র্যাকটিস করছি, প্র্যাকটিস।
ও বাবা, তা কিসের প্র্যাকটিস হচ্ছে
দেখো রোজ রাতে যা লোডশেডিং হচ্ছে না, তাই আমরা চোখ বেঁধে অন্ধকারে walking running walking running practice করছি।
হ্যাঁ দাদা, আর বলবে না দাদা, কাল রাতে আমি যখন রাস্তা দিয়ে বাড়ি ফিরছিলাম, চারদিকটা ছিল একদম খুটখুটে অন্ধকার।
বলো কি?
হ্যাঁ, তারপর বাড়ির কাছে যেই এসেছি, বাড়ির দরজার কাছে গেলাম, তারপর দরজার তালাতে হাত দিয়ে যেই চাবিকাঠিটা ঢুকিয়েছি, অমনি তালাটা দৌড়ে পালিয়ে গেল।
মনটা খারাপ হয়ে গেল। তালাতে চাবি ঢোকালে তখন তালাটা পালিয়ে গেল। আহা, bad luck, bad luck, bad luck, খুবই খারাপ। যাই হোক, ভুতুড়ে তালা ছিল নাকি?
সে আপনি ভালো জানবেন, এই পাড়ায় এতদিন আছেন, ভূত তো আছে কিনা আপনার থেকে ভালো কে জানে?
দেখো, যে জমিদার বাড়িতে ভূত নেই সেটা জমিদার বাড়ি নয়। আর আমাদের বাড়ির আশেপাশে অনেক কাল আগে থেকেই অতৃপ্ত আত্মারা সব ঘুরে বেড়ায়, সকলেই জানে।
না জানলে কিছু তো আন্দাজ করতে পারছি।
কি আন্দাজ করতে পারছো?
এই যে আপনি যাদের থেকে ধারটা নিয়েছেন তারা তো সবসময় বাড়ির চারিপাশে বন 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 করে ঘুরতে থাকে। তো আপনার বাপ ঠাকুরদার থেকে হয়তো যারা ধারটা নিয়েছিল তারা ধার চাইতে চাইতে মরে গিয়ে ভূত হয়ে গিয়ে বন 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 করে ঘুরে বেড়াচ্ছে, যদি কিছু পাওয়া টাওয়া যায় আর কি।
তোমার অবস্থাটা অনেকটা ওই রাজনৈতিক দলের মতো, যারা একে অপরের যতই ভালো কাজ করুক না কেন একে অপরের ভুলটা ধরেই সকলের চোখের সামনে আনতে হবে। যতক্ষণ আমার ধারটা নিয়ে আমাকে চিমটি না কাটছো ততক্ষণ তোমার শান্তি নেই।
আরে বাবা, আপনি চড়ছেন কেন মশাই?
হ্যাঁ বলছি দাদা, এক কাজ করুন, আপনিও না ওই চোখ বন্ধ করে হাঁটাটা প্র্যাকটিস করে নিন, তাহলে কি হবে বলুন তো, আলো অফ করলেই কারেন্টের খরচাটা বেঁচে যাবে।
বলছ আমি করব?
হ্যাঁ হ্যাঁ চলুন তাহলে আমি একটু, হ্যাঁ
তা করি।
কাঞ্চা চোখটা বেঁধে দে, বেঁধে দে।
হ্যাঁ লাঠিটা এখানে এখানে রেখে দিই,
চশমাটা আমি পকেটে নিলাম,
চশমাটা নিয়ে নিন, আমি এবার বেঁধে দিই চোখটা।
ভালো করে বাঁধো তো দেখি। নতুন খেলা, নতুন শেখা।
নতুন খেলা, ঠিক আছে,
আর নে কাঞ্চা, আঙুলগুলো ধর দেখি চোখের সামনে।
এদিকে হাতটা ধরবো, হ্যাঁ
না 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 না, হাতটা ধর। কটা? হ্যাঁ হ্যাঁ, বলুন তো কাঞ্চার কটা আঙুল আছে?
কাঞ্চার 10টা আঙুল,
আর দূর মশাই, এখন চোখের সামনে কটা আছে?
3টে।
বাস পারফেক্ট, ঠিক আছে। নে ধরে নামিয়ে দে।
একটু নামিয়ে দিই, হ্যাঁ
নামি দেবো?
নাবুন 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 নাবুন,
একটু নামুন,
নামবো?
হ্যাঁ নাবুন নাবুন,
এক পা এক পা, হ্যাঁ
এই এক পা, দেখো
এক পা,
আবার এক পা, এই
কিন্তু।
হ্যাঁ বাস বাস, এবার ছেড়ে দে, এবার ছেড়ে দে।
আরেকটা
হ্যাঁ ছেড়ে দিই, হ্যাঁ।
বাঁদিকে ঘুরুন, এগোন সোজা, 1 2 হুম হুম
বাঁদিকে, 2 3 4।
ও হ্যাঁ না ঠিক আছে,
ব্যাস, চায়ের দোকান হয়ে গেছে।
হ্যাঁ, এবার দাদা বলছি, এবার আপনি একটু পেছন দিকে ঘুরে যান।
এ পেছন দিকে ঘুরে গেলাম।
হ্যাঁ, এবারে কিন্তু আমরা আর কিচ্ছু বলবো না। এবার আপনি নিজে খুঁজে নিন, হ্যাঁ, ক পা হাঁটলে আপনার বাড়ি। হ্যাঁ
হ্যাঁ আর ঘুরুন,
ঠিক আছে,
হ্যাঁ, ঘুরুন,
হ্যাঁ ঘুরুন, ব্যাস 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 ব্যাস।
ঘুরছি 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 ঘুরছি, হাঁটছি।
এবার হাঁটুন, হ্যাঁ হাঁটুন, 1 2,
মনো চলো নিজ
হাঁটুন।
হাঁটুন।
নিকেতনে, মনো চলো নিজ নিকেতনে, সংসার দেশে বিদেশির বেশে। কোন দিকে গেল রে? কথা কয় না কেন? সংসার বেশে আমি কি করে নিজ নিকেতনটা পাই? ধনঞ্জয় নাই, কাঞ্চন নাই, বাসন্ত নাই, কিন্তু আমার বাড়ির পথ কোন দিকে যে পাই?
কি কিপ্টের লোক মায়েরি, বাড়ির পাখার কারেন্ট বাঁচানোর জন্য উঠোনে গোল গোল করে ঘুরছে।
ধনঞ্জয়, তোমার গলাটা কিরকম একটু সরু হয়ে গিয়েছে না? ধনঞ্জয়, ও আচ্ছা আচ্ছা, I am sorry, আমার আসলে এই কানেতে গামছা বাঁধা আছে বলে কথাগুলো ফিল্টার হয়ে ওর ভিতরে যাচ্ছে, সেই জন্যেই। এই ধনঞ্জয়, কিরকম আনকমন আনকমন লাগছে তোমাকে। কই ধনঞ্জয়? না, ধনঞ্জয়ের মাথায় তো এত চুল ছিল না, সে তো একটা টেকো লোক। এটা কি?
আপনি হরিপ্রসন্ন ঘোষ তো?
আপনি কে? আপনি আপনি চশমা চশমা চশমা। আপনাকে, আপনি আমার নাম জানলেন কি করে?
হরি গো।
শুধু নাম নয়, আপনি কার কাছে কত ধার করেছেন সব আমি জানি।
ওই একটা খবর দেখছি সারা পৃথিবী সবাই জানে, ঘুরে ফিরে সব ওই জায়গায়। কিরকম?
কিরকম মানে ধনঞ্জয়ের কাছে গোফ কাটার কাঁচি, কাঞ্চনের কাছে মগ বালতি, আর টগরের কাছে 3090 আর সঙ্গে ডায়েরি।
কে আপনি? আপনি ইনকাম ট্যাক্সের লোক টোক নন তো? দেখুন, আপনাকে দেওয়ার মতো আমার কাছে সেরকম কিছু নেই।
আপনি তো জমিদার হরিপ্রসন্ন ঘোষ।
কোথাকার জমিদার, কিসের তার জমিদারিত্ব? আমি এই যে হরি ঘোষের গোয়াল, তার এক গরু বলতে পারেন।
কিসের যেন একটা গন্ধ পাচ্ছি, মাংস রান্না করছেন?
মাংসই একটা, না মাংস, কোনো মাংস টাংস না, কোথায় মাংস? যখন কখনো ইচ্ছে হয় তখন একটু মাংস ঝোলটা করে নিই, তারপর নিজের আঙুলটা সেখানে ডুবিয়ে চুষে নিয়ে নিজের মাংস নিজে খেয়ে ফেলি। আমি এই জায়গাটা বিশেষ সুন্দর, খুব সুন্দর জায়গা, আপনি ঘুরে ঘুরে দেখুন, ততক্ষণ আমি ভিতর থেকে ঘুরে আসি।
আরে না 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 না, আপনি ভুল ভাবছেন, আমি তো ট্যাক্স ফ্যাক্সের লোক নই। আমার নাম জবা পোদ্দার।
বাহ, পোদ্দারের সামনে জবাটা বসে ওর চারিদিকটা আলোকময় করে তুলল। আমি জবার রং রূপ দেখতে পাচ্ছি। তো আমাদের এখানে কেন?
আসলে আমি জয়দেবের মেলায় হারিয়ে যাওয়া টগরের ফিরে পাওয়া দিদি।
ওকে, I C. তার মানে আপনি হচ্ছেন জয়দেবের দিদি।
দূর, জয়দেবের দিদি হতে যাবো কেন? মেলাটা জয়দেবের, টগরের দিদি।
তাহলে মেলায় কে হারিয়েছিল, টগর না জবা?
টগর।
তাহলে কাকে ফিরে পাওয়া গিয়েছিল, টগরকে না জবাকে?
আমাকে, আমি জবাকে।
ও ঠিক আছে। তা এখানে কি করা হচ্ছে?
আমি টগরের সঙ্গে দেখা করতে এসেছি।
সে দেখা করতে এসেছেন, খুবই ভালো। ওই অত বড় পুঁটলি নিয়ে?
আফগানিস্তানে থাকি তো, ওখানে 5-6 বাড়ির বাসন মাজি আর কয়েকটা বাড়ির উট দেখাশোনা করি।
হ্যাঁ, গুড। তা পুঁটলির মধ্যে কি নিয়ে এসেছেন? উট এনেছেন নাকি বালি এনেছেন?
না, টগর দেখছি ঠিক কথাই বলে আপনার নামে।
টগর আমার নামে কি কি ঠিক কথা বলে?
এই বলে আপনার মাথা ঠিক নেই, আপনি ঘন্টা জমিদার, আর আপনার ওই নাকের নিচে এক পিস গোপ ছাড়া আর নিজস্ব বলতে কিচ্ছু নেই।
খুবই দুর্ভাগ্য আপনাদের, আপনারা দুই বোন আমার কাছে যা আছে তার সম্পর্কে আপনারা কোনো ধারণাই রাখেন না। ঠিক আছে, এই জমিদার বাড়ি সম্পর্কে কোনো ধারণা আছে আপনাদের?
মানে
আমি জমিদার শ্রী হরিপ্রসন্ন ঘোষ। এককালে এই আশেপাশে যত জমি জায়গা ছিল সব আমাদের, আমাদের জমিদারি, আমাদের ঘোষ বংশের ঐতিহ্য সম্বন্ধে আপনার কোনো আইডিয়া আছে?
আছে ওই যে কে প্রথম কলকাতায় পা রেখে আপনাদের বাড়িতে চলে গেছিল দেখা করতে,
কে এসেছিলেন? কে এসেছিলেন? তার নাম ভাস্কো ডা গামা। তিনি ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এসেছিলেন, আর তিনি এসে জানতে পারেন এই বাংলায় শুধু একজনই জমিদার আছেন।
যার ভয়ে বাঘে গরুতে এক ঘাটে জলই খায় না, চানও করে।
রাইট। তিনি আসার পর আমার দাদুর কাছে এসে বললেন, আজকে রাত্রিটা আপনি যদি আমাকে এখানে থাকতে দেন তাহলে আমি বড়ই কৃতজ্ঞ থাকিব। দাদু সেই কথা শুনে মনের ভিতরে ভীষণ একটা মায়া হলো। তিনি ভাস্কো ডা গামাকে বললেন, আজকে রাত্রিটা আপনি থেকে যান। সেটা শোনার পর থেকেই ইংরেজদের আমাদের ফ্যামিলির উপরে একটা সফট কর্নার তৈরি হয়ে গেল। তারপরে আমার দাদুর নাতি নাতিকে ইংরেজরা আয় বাহাদুর খেতাব দিলেন। ইয়েস,
হ্যাঁ, কারণ আপনার দাদুর এতই সাহস ছিল যে যুদ্ধে যেতেন জয় করে ফিরতেন, তাই ইংরেজরা আপনার দাদুকে দেখলেই বলতেন, আয় বাহাদুর বুকে আয়, আয় বাহাদুর বুকে আয়।
ব্রাভো ব্রাভো, আপনি অনেক খবর রাখেন। Thank you, thank you very much.
মাংসটা বোধহয় পুড়ে গেল।
মাংসটা পুড়ে গেল। 10 দিন নয়, 50 দিন নয়, একদিন একটু মাংস রান্না হয়েছে সেটাও পুড়ে গেল। আমার কপালে আজকের মাংস খাওয়া জুটলো না। এই মাংস তুই পুড়িস না, ও মাংস।
টগর কোথায় গেল? খিদে খিদে পাচ্ছে, যাই গিয়ে দেখি। কি আছে?
কি হলো মামনি? বলছি মুখখানা একটু দেখি, শশা টমেটো সব চাপিয়ে কেমন উন্নতিটা হলো। হ্যাঁ দেখি। এই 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 যা বাবা, এ শশা খাওয়ার সময় তো বুঝতে পারিনি যে শশা এরকম অন্য কাজেও লাগে। ও মা, টগর তোকে কি মিষ্টি লাগছে রে।
টগর না, জবা।
ও মা, টগর না জবা, ডালও পাল্টে ফেলেছিস। ও মা, এ গলার ওই খ্যাক খ্যাকে আওয়াজটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
এই দেখুন
দেখুন, তুই থেকে আপনি, এ শশা টমেটোর কি গুণ। ও মা, চেহারাটাও তো পুরো পাল্টে গেছে।
যান যান দূরে যান, যান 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 এক্ষুনি।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এই এতক্ষণে পুরো শিওর হলাম যে তুই টগর।
আমি টগরের দিদি।
এই তা আবার হয় নাকি? এই সেই এক তাকানো, এক মেজাজ, সে একই রকম চুল, আলাদা হতেই পারে না।
রূপ মেরা মস্তানা প্যার মেরা। এই দিদি, তুই কখন এসছিস রে?
এই তো একটু আগে এসেছি। তুই মালটার ব্যাপারে ঠিকই বলতিস, বড্ড গায়ে পড়া, এসে থেকে আমাকে জ্বালাচ্ছে। জানিস আমার থুতনি অব্দি ধরে নিয়েছিল।
কে?
আমি না বুঝতে পারিনি, আমি ভাবলাম তুই বিউটি পার্লারে গেছিস, ফেসিয়াল পুরো করে পুরো চেঞ্জ হয়ে গেছিস, আমি বুঝতে পারিনি।
বুঝতে পারিনি না, ফেসিয়াল করে চেঞ্জ হয়ে গেছে। মিথ্যে কথা বলার জায়গা পায় না। কই কই আমার মুড়ো ঝাঁটাটা কোথায় গেল? দাঁড়া, কোথায় গেল? এই এই ওইটা দে, ওইটা দে, থলিটা দে, তোর থলিটা দে, দে।
থলি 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 থলি। এই এই এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আরে এক মিনিট, বাবু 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 বাবু, এটা দিয়ে চচ্চড়ি করবে, এটা দিয়ে চচ্চড়ি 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 চচ্চড়ি, বাবু এটা দিয়ে চচ্চড়ি করবে।
থুতনি, তোর চচ্চড়ি আগে আমি করবো।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক minute, statue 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 statue, এই যে এই যে আপনাদের বলছে, হ্যাঁ কি দেখছেন কি?
থুতনিতে হাত কেন?
আমাকে মারছে, আপনার ফুর্তি লাগছে, হ্যাঁ আমি মার খেয়ে মরে যাবো, আপনাদের বেশ মজা লাগছে। হ্যাঁ কেন এত মজা পান কেন? আচ্ছা যদি মজা পেতে হয় তাহলে আজকে না, কালকেও দেখতে হবে। দেখুন, হ্যাঁ আজকের মতো tata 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 tata. এই না এই না এই না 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 এই না এই না না এই না এই না এই না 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 ও না না না
টাটা টাটা, তোর টাটা হচ্ছে, তোর টাটা হচ্ছে আজকে। থুতনিতে হাত দিবি তুই, থুতনিতে হাত দিবি তুই? এত বড় সাহস, তোর এত সাহস তো কোথায় গেল, কোথায় গেল? এত বড় সাহস তো। তুই থুতনিতে কি করে হাত দিলি রে? ওটা কে তুই জানিস না? হ্যাঁ, এই এই এই, ধর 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 ধর, আস্তে করে, আস্তে করে দাঁড়া।